আজকের ভিডিওতে আলোচনা করব দু হাজার পঁচিশ সালে রটন্তী কালীপূজা কবে পড়েছে, যে পূজা অমাবস্যায় নয় চতুর্দশীতে পালিত হয়। সবার প্রথমে জেনে নেব আজকের ভিডিওতে কি কি রয়েছে। রটন্তী কালীপূজা দু হাজার পঁচিশ সালে কবে পড়েছে, আরও জেনে নেব রটন্তী কালী পূজার চতুর্দশী কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। তার সাথে জেনে নেব অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে এবং রটন্তী কালী পূজা ব্রত ও উপবাসের সময়সীমা কতক্ষণ থাকছে এবং নিশি পালন কবে হবে এবং রটন্তী কালী পূজার দিন মায়ের পূজা করা সবথেকে শুভ সময় কখন। মাঘ মাসের শুক্লাপক্ষের চতুর্দশী তিথিতে পালন করা হয় রটন্তী কালী পূজা। রটন্তী কালীপূজা অমাবস্যায় নয় বরং চতুর্দশী তিথিতে পালন করা হয়। এখন জেনে নেব মাঘ মাসের শুক্লাপক্ষের চতুর্দশী তিথি কখন থেকে শুরু হচ্ছে। সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ রাত্রি সাতটা বেজে আটত্রিশ মিনিট থেকে এবং তিথি শেষ হবে আঠাশে জানুয়ারি সাতটা একত্রিশ মিনিটে। এখন জেনে নেব দু হাজার পঁচিশ সালে রটন্তী কালী পূজার তিথি কখন থেকে শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। রটন্তী কালী পূজার অমাবস্যা তিথি শুরু হবে আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সন্ধ্যা সাতটা বেজে তিরিশ মিনিট থেকে এবং তিথি সমাপ্তি হবে উনিশে জানুয়ারি রাত্রি ছটা বেজে চল্লিশ মিনিটের মধ্যে। এখন জেনে নেব দু হাজার পঁচিশ সালে রটন্তী কালী পূজা কবে। দু হাজার পঁচিশ সালে রটন্তী কালী পূজা পালন করা হবে সাতাশে জানুয়ারি সোমবার। এখন জেনে নেব রটন্তী কালী পূজার সবথেকে শুভ সময় কখন। রটন্তী কালী পূজা যেহেতু চতুর্দশী তিথিতে পালন করা হয়, তাই সাতাশে জানুয়ারি সোমবার সন্ধ্যা সাতটা বেজে চল্লিশ মিনিট থেকে মধ্যরাত্রি বারোটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত মায়ের পূজার সবথেকে শুভ সময় রয়েছে। এখন জেনে নেব ব্রত ও উপবাসের সময়সীমা কতক্ষণ। রটন্তী কালী পূজা যেহেতু চতুর্দশী তিথিতে পালন করা হয়, তাই চতুর্দশী তিথি শুরু হচ্ছে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ রাত্রি সাতটা বেজে আটত্রিশ মিনিট থেকে। এই সময় থেকে পূজা সমাপ্ত হওয়ার পর আপনি উপবাসের ব্রত ভঙ্গ করতে পারেন। বন্ধুরা, আশা করি আজকের ভিডিও আপনাদের উপকারে আসবে। ভিডিওটি উপকারে আসলে একটি লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন ও আপনাদের মূল্যবান মতামত আমাকে শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।